আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? Welcome to digital technology master course. আজকে হচ্ছে আমাদের 2 নম্বর অধ্যায়ের 5 নম্বর লেকচার বা সেশন 5। এটা হচ্ছে ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল চর্চা। তো আগের সেশনগুলোতে আমরা কোনো ধরনের প্রবলেম পড়লে, সাইবার সিকিউরিটি রিলেটেড কোনো ধরনের প্রবলেম পড়লে বা অনলাইনে কোনো ধরনের প্রবলেম পড়লে সেই প্রবলেমগুলো কীভাবে সলভ করতে পারি বা কোথায় এটা হচ্ছে নিরাপত্তার জন্য, নিজেদের নিরাপত্তার জন্য বা ফিউচারের নিরাপত্তার জন্য বা পাস্টে কিছু ঘটে গেলে সেটার নিরাপত্তার জন্য বা কোনো অপরাধ যদি আমার উপর কোনো অপরাধ করা হয় বা অবিচার করা হয় বা আমাদের উপর কোনো ধরনের খারাপ কাজ করা হয় সেটার অভিযোগ কীভাবে করব সেগুলোর ব্যাপারে মোটামুটি একটা আইডিয়া পেয়েছি। তো এই সেশনে আমরা কী পড়বো? ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল চর্চা, সেটা পড়ব। তো আগের সেশনে সাইবার অপরাধ শিকার হলে তার করণীয় সম্পর্কে আমরা জেনেছি, বাংলাদেশের বিভিন্ন সংস্থা থেকে সাহায্য পাওয়ার প্রক্রিয়া সম্পর্কে জেনেছি এবং সেই সকল সার্ভিস নেওয়ার অনুশীলন করেছি। তবে আমাদের সচেতনতার অধিকাংশ ক্ষেত্রে আমাদের তথ্যকে নিরাপদ রাখতে পারে এবং সাইবার অপরাধ মুক্ত রাখতে পারে। সচেতনতা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের তথ্যকে নিরাপদ রাখতে পারে। তো আমরা যদি আগে সচেতন হই, যে ঘটনাগুলো বললাম, 6টা ঘটনা বলছিলাম, সো এই 6টা ঘটনার ক্ষেত্রে আমরা যদি আগে থেকেই যদি একটু মানে সচেতন হতে পারি সেক্ষেত্রে আমাদের এই প্রবলেমগুলো আমরা অনেক কম ফেস করব। তো কিভাবে সচেতন হবো সেইটি হচ্ছে এই সেশনের আলোচনার বিষয়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে বলা আছে যে আমরা ডিজিটাল প্রযুক্তি নিরাপদ মানে ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ব্যাপারে যে কৌশলগুলো ব্যবহার করতে পারি সেগুলোর ব্যাপারে বলা আছে। তো কী কী কৌশলের ব্যাপারে বলা আছে যে two factor authentication. Two factor authentication কি? টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন হচ্ছে তোমরা যখন নতুন লগ ইন করো কোনো জায়গায়, নতুন লগ ইন করো না, কোনো জায়গায় লগ ইন করো, তখন হচ্ছে একটা কোড আসে, ওয়ান টাইম পাসওয়ার্ডের মতো একটা কোড আসে, যেটার মাধ্যমে তোমরা হচ্ছে লগ ইন করতে পারো। অনেকের অন করা থাকে ফেসবুকে, জিমেইলে, তারপর যে কোনো ক্ষেত্রে। আবার ধরো বিভিন্ন মোবাইল ব্যাংকিং সার্ভিস, ধরো বিকাশ, রকেট, নগদ, এগুলোর ক্ষেত্রেও একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসে, সেই কোডটা তুমি যদি ইনপুট দাও তখন হচ্ছে তুমি লগ ইন করতে পারবা। তো এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে, because এইটা যদি তুমি ইউজ করো টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন, তাহলে কী হয়, পাসওয়ার্ডটা তো মাত্র একবার ইউজ করা যায় এবং ওইটা হচ্ছে তোমার ফোন নাম্বারে আসে। তো তুমি একবার মানে কোনো হ্যাকার চাইলেও এটা ইউজ করতে পারবে না। এই যে একটু আগে কি আগের সেশনে আমরা যেই ঘটনাটা বলছিলাম যে একজনের মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে টাকা নিয়ে গেছে, এটাও কিন্তু ওই যে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশনের যে কোডটা, ওই কোডটা আসছিল। সো ওই কোডটা আসার ফলে ওই কোডটা বলে দিছে, এই জন্য ওরা হচ্ছে লগ ইন করতে পারছে। বাট তোমার কাছে যদি তোমার ফোনে যদি একটা কোড আসে এবং তুমি তো নিশ্চয়ই এত বোকা না যে এই কোড আরেকজনকে তুমি বলে দেবা। তো টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন এটা হচ্ছে হ্যাকারদের হ্যাকিং থেকে বাঁচার জন্য অনেক ইউজফুল একটা টুল। তারপর হচ্ছে সব ডিজিটাল প্ল্যাটফর্মে একই পাসওয়ার্ড ব্যবহার না করা। আমার মতো অলস যারা আছো, আমি আগে এরকম অলস ছিলাম, এখনও অবভিয়াসলি নাই, এখনও অলস আছি, বাট এই ক্ষেত্রে এখন আর কম্প্রোমাইজ করি না, because আমি অনেক আইডি হারাইছি, তারপর হচ্ছে আমার অ্যাকাউন্ট অনেকবার হ্যাক হয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে আমি এখন আর একই পাসওয়ার্ড বারবার ইউজ করি না। আগে কিন্তু এরকম করতাম যে একই পাসওয়ার্ড মানে একটাই পাসওয়ার্ড ছিল, সব জায়গায় একই পাসওয়ার্ড ইউজ করতাম। তো এখন এটা করি না, সব জায়গায় একই পাসওয়ার্ড ব্যবহার না করা। অনেকেই জাস্ট 1 2 3 4 5 8 9 পর্যন্ত এই পাসওয়ার্ড দিয়ে রাখে, বাট এটা কিন্তু অনেক খারাপ একটা দিক, কারণ হ্যাকাররা কিন্তু প্রথম দিকে এত ক্যাচালের ভিতরে যায় না, তারা হচ্ছে পাসওয়ার্ড প্রেডিক্ট করার চেষ্টা করে। সো প্রেডিক্ট কর যদি এরকম পাসওয়ার্ড থাকে 1 2 3 4 5, সেক্ষেত্রে খুব সহজে প্রেডিক্ট করতে পারবে। তারপর হচ্ছে কম্পিউটার সফটওয়্যার, মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলোতে নিয়মিত আপডেট করা। যে আমরা যে সফটওয়্যারগুলো ইউজ করি বা অ্যাপগুলো ইউজ করি, let's say তুমি ফেসবুক ইউজ করো, তো ফেসবুকে হচ্ছে প্লে স্টোরে গিয়ে তুমি যখন ফেসবুক সার্চ দাও, তোমার যদি অলরেডি ইনস্টল করা থাকে, তো তোমরা যদি এটা হচ্ছে যদি পুরাতন হয়ে থাকে বা নতুন আপডেট এসে থাকে, তখন হচ্ছে ইনস্টলের জায়গায় যে ইনস্টল লেখা ছিল ওই জায়গায় হচ্ছে আপডেট নামে একটা অপশন আসে। তো ওই জায়গায় ক্লিক করলে অ্যাপটা আপডেট হয়ে যায়। আপডেট করলে কি উপকার হয়, অনেক ধরনের সিকিউরিটি আপডেট থাকে, হ্যাকাররা তো নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতে থাকে হ্যাক করার জন্য বা তোমার তথ্য চুরি করার জন্য। আবার এই যে কোম্পানিগুলো যারা হচ্ছে এই অ্যাপগুলো চালায়, তারাও কিন্তু ওইগুলোকে প্রতিরোধ করার জন্য নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করতে থাকে। সো সেক্ষেত্রে আপডেট দিলে আমাদের ওই যে সিকিউরিটিগুলো, ওই সিকিউরিটিগুলো আমরা পেতে পারি। তারপর সোশ্যাল মিডিয়া অতিরিক্ত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকা। আমাদের অনেকেরই এরকম প্রবণতা থাকে, খাইলে ঘুমাইলে সব জায়গায়, এটা কিন্তু পার্সোনাল লাইফকেও অনেক ইফেক্ট করে। এটার ব্যাপার হয়তো অন্য কোনো দিন বলবো যে তুমি সব সময় যা করতেছো, তুমি এই জায়গায় ঘুরতে গেছো, খাইতে গেছো, সব কিছু তুমি এটা শেয়ার করতেছো। দেখো তুমি ধরো এখন তুমি বাসায় আসো, তুমি বাসায় বসে দিলা স্টোরি দিলা বা জানাইলা যে তুমি বাসায় আসো, কোনো না কোনোভাবে স্টোরি দিলা, তারপর অন্য এক জায়গায় গেলা, সেই জায়গায় গিয়ে স্টোরি দিলা। তো এখন যদি কেউ তোমাকে নিয়মিত ফলো করে, সে কিন্তু তোমার লাইফ স্টাইল বা তুমি কোন সময় কোন জায়গায় থাকতে পারো সব কিছু কিন্তু মোটামুটি একটা প্রেডিক্ট করে ফেলতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমার বড় ধরনের প্রবলেম হতে পারে, ফিউচারে বড় ধরনের প্রবলেম হতে পারে। তো এই ক্ষেত্রে এই জিনিসটা থেকে বাঁচার জন্য তোমরা হচ্ছে চেষ্টা করবা এগুলো থেকে দূরে থাকার। মানে একেবারে যে কিছু শেয়ার করবা না এরকম না, বাট অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। অতিরিক্ত মানুষকে দেখানোর প্রবণতা একসময় তোমাকে হচ্ছে মেন্টালি সিক করে দেবে। তোমার সবসময় ইচ্ছা করবে যে মানুষকে দেখানোর জন্য। Let's say তুমি এক জায়গায় ভালো খাবার খাইতে গেছো, এখন তোমার আসলে খাওয়াটায় মন থাকবে না, তোমার মন থাকবে যে তুমি কত ভালো সুন্দর একটা ছবি তুলে তুমি স্টোরি দিতে পারবা, মানুষকে দেখাইতে পারবা, এইটা তোমার সবসময় ইচ্ছা থাকবে। তো আসলে তুমি ওই মোমেন্টটাকে এনজয় করতে পারো না। Let's say তুমি একটা ট্যুরে গেছো, তো ট্যুরে আমি তো ফ্রেন্ডদের সাথে ট্যুরে যাই মাঝে মধ্যে, তো ট্যুরে যাওয়ার পর দেখি যে ম্যাক্সিমামেরই ইন্টেনশন থাকে কত ভালো ছবি তুলতে পারবে, তার পাশে যে কত সুন্দর দৃশ্য আছে, কত সুন্দর আল্লাহর নিয়ামত আছে, এইটা হচ্ছে ট্যুরে যাওয়ার ক্ষেত্রে কথা বলছি। তো ওইটা ওরা দেখে না, ওরা জাস্ট ওদের ইন্টেনশন থাকে কত ভালো ছবি তুলতে পারবে এবং ওইটা দিয়ে কত ভালো স্টোরি দিতে পারবে। এই কিন্তু অনেক বড় ধরনের সুযোগ একটা মিস করছে। বা তোমাদের ক্ষেত্রে বলছি, তোমরা যারা এই ধরনের এডিক্টেড সোশ্যাল মিডিয়ায় ফটো শেয়ার করার ক্ষেত্রে বা সোশ্যাল মিডিয়া নিজেদের সব কিছু আপডেট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই মজাটা তোমরা মিস করে যাবে। কারণ তোমাদের লাইফ তো আসলে তো ট্যুরে যাওয়া বলো, কোথাও ভালো কোথাও খেতে যাওয়া বলো, বা হচ্ছে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া বা ফ্যামিলির সাথে সময় কাটানো, এগুলো তোমার একমাত্র পার্সোনাল ম্যাটার, বা তুমি নিজে এনজয় করার জন্য, নিজে ভালো ফিল করার জন্য করো। তো এইটা সব কিছু তো দেখানোর ঠিক না বা দেখানোর কোনো দরকার নেই। তারপরেও তোমাদের পার্সোনাল ম্যাটার তোমরা চাইলে করতে পারো।
অ্যাজ your wish, আমি জাস্ট আমার ওপিনিয়নটা শেয়ার করলাম। তারপর ব্যক্তিগত গোপনীয় তথ্য, পিন, পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা। অনেকে আছে যে এটা মেয়েদের ক্ষেত্রে হয় কিনা আমি জানি না, বাট অনেক ছেলেদেরও দেখছি যে ফ্রেন্ডদের এত বিশ্বাস করে একেবারে পাসওয়ার্ড পর্যন্ত সব কিছু দিয়ে দেয়। তারপর আর হয় রিলেশনের ক্ষেত্রে যেটা হয় যে পাসওয়ার্ড দিয়ে দেয়। হ্যাঁ, এখন ট্রাস্ট করতে পারো তুমি তোমার পার্টনারকে, ট্রাস্ট করতে পারো, আমি অন্য কোনো দিকে যাচ্ছি না, বাট এই ধরনের পাসওয়ার্ড শেয়ার করা ঠিক না। আমি এর ডিপে এর বেশি কিছু বলতে চাচ্ছি না এই বিষয়ে, বা অনেকেই করে, তোমরা জানো অনেকেই এই ধরনের পাসওয়ার্ড শেয়ার করে দেয়, পাসওয়ার্ড দিয়ে দেয়। তো এটা যে কোনো সময় অন্যরা খারাপ কাজে ইউজ করতে পারে, তাই না? তো যাই হোক, আমি কি বলতে চাচ্ছি হয়তো বুঝতে পারছো। আমি এখন আর আগের যে কথা বলা অনেক কমাই দিছি, আগে অনেক দিকে চলে যেতাম কথা বলতে বলতে। তো অনেকে অভিযোগ করে তাদের নাকি গার্জিয়ানরা পাশে বসে থাকে, প্রবলেম হয়। তো দ্যাটস আমি অনেক কম কথা বলি, যতটুকু আছে বইতে অতটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা হচ্ছে একটা ইমেল অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন কীভাবে চালু করা যায় সেইটার ব্যাপারে জানবো। তো হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন ব্যাপারটা কি? টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন অর্থ হচ্ছে আমরা যখন আমাদের ইমেলে প্রবেশের জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি, তখন আমাদের কাছে একটা SMS অর্থাৎ OTP, OTP মানে হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, যেটা হচ্ছে 6 ডিজিটের একটা পাসওয়ার্ড, যেটা আমাদের ফোনে বা হচ্ছে রিকভারি জিমেইল আইডি যদি অ্যাড করা থাকে ওইটা যায়, এবং ওইটা যদি আমরা অ্যাড করি বা ওইটা যদি ইনপুট করি তখন হচ্ছে আমরা জিমেইলটাতে প্রবেশ করতে পারবো। তো টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন কীভাবে করব সেইটার ব্যাপারে চলো আমরা দেখি টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন কীভাবে করতে পারি আমরা। তো হচ্ছে প্রথমে এখানে লেখা আছে কীভাবে কীভাবে করতে হয়, তোমরা এটা দেখে নেবা, আমি দেখাই। জাস্ট এই যে দেখো, কম্পিউটার যারা ইউজ করছো বা পিসি ইউজ করছো যারা, তারা হচ্ছে এই যে উপরে এই যে কোনায় যেখানে তোমার আইডির যেই অপশনটা আছে, এখানে আমার আইডির অপশন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে ম্যানেজ your Google account, এই যে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করব। তো নতুন একটা ট্যাব ওপেন হবে, সম্পূর্ণ নতুন একটা ট্যাব ওপেন হবে। তারপরে এখানে অনেকগুলো অপশন আছে, home, personal information, data and privacy, security. এই সিকিউরিটি অপশনটাতে আমরা ক্লিক করব। সিকিউরিটি অপশনটাতে ক্লিক করার পর এইখানে হচ্ছে এই দেখো টু স্টেপ ভেরিফিকেশন, এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করবো। আমার টু স্টেপ ভেরিফিকেশন অন করা আছে, সো সেক্ষেত্রে আমার কিছু করতে হবে না। এবং আমি এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে গেলে এখানে পাসওয়ার্ড টাসওয়ার্ড অনেক কিছু দেওয়া লাগবে, যেটা আমি এখন দেখাতে চাচ্ছি না, তো এটা বাদ দিলাম আমি। এটা তোমরা হচ্ছে জাস্ট এখানে নেক্সট নেক্সট ক্লিক করেই তোমরা হচ্ছে প্রথমে ওই জায়গায় তোমার জিমেল আইডি দিয়ে লগ ইন করবা, তারপর হচ্ছে এই যে কি বলে নাম্বারটা দিবা বা যেটার মাধ্যমে পেতে চাও নাম্বার, বা হচ্ছে আর একটা রিকভারি ইমেল যদি দিতে চাও সেটার মাধ্যমে তোমরা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন বা টু স্টেপ অথেন্টিফিকেশন এটা চালু করতে পারো। এরপরে কি আছে, ও আচ্ছা, turn on two step authentication, এই তো এটাই লেখা আছে যে এটা যদি অন করা থাকে সেক্ষেত্রে একজন হ্যাকারের পক্ষে হ্যাক করা কঠিন হয়ে যায়। তো একটা টাস্ক দেওয়া আছে যে, ও আচ্ছা, আগের পৃষ্ঠায় শুরু হয়েছে। বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার ব্যবহার খুবই স্বাভাবিক একটা বিষয়। আমরা বিভিন্ন প্রয়োজন এবং বিনোদনের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি। তো আমাদের খুবই সতর্ক থাকতে হবে যে আমরা কোনো ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো না। হ্যাকার আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোডকৃত বিভিন্ন তথ্য ব্যবহার করে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো জরুরি ভিত্তিক লেনদেন ঘটনার সৃষ্টির মাধ্যমে আমাদের অর্থ হাতিয়ে নিতে পারে এবং আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়া তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব। তো অনেকের কাছে মনে হতে পারে জাস্ট আমরা একটা আমাদের দৈনন্দিন জীবনের কোনো ঘটনা বা আমাদের লাইফের কিছু একটা দিলে সেইটা কীভাবে এটার ভিতর দিয়ে মানে আমাদের হ্যাক করতে পারে। দেখো হ্যাকাররা কিন্তু মানে মাথা মোটা না, আমার তোমার মতো মাথা মোটা না, ওরা অনেক ব্রেন নিয়ে চলে, ওদের ব্রেন আমাদের চেয়ে বেশি দেখে ওরা হ্যাকার, আর আমরা হচ্ছে এটার কি বলে আমরা এটার ভুক্তভোগী, ওদের হ্যাকিংয়ের ভুক্তভোগী। যাই হোক, ওরা হচ্ছে একটা ছোটো ইনফরমেশন বলি জাস্ট, তোমরা যখন ফটো আপলোড করো তখন ওই ফটো আপলোড করো অনেক জায়গা থেকে, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে সোশ্যাল মিডিয়া ফেসবুক মেবি এখন মেটাডাটা ইরেজ করে দেয়, বাট অনেক ক্ষেত্রে অনেক জায়গায় তোমরা যখন ফটো আপলোড করো তখন ওই জায়গা থেকে ফটোটা কোন জায়গায় তুলছো, ফটোর ভিতরের ব্যাকগ্রাউন্ডের সমস্ত ডিটেলস বের করে ফেলা যায়, কোন লোকেশনে তুলছো, কোন ফোন দিয়ে তুলছো, ওই ফোন মানে ওই ফোনের ব্যাপারেও মোটামুটি অনেক কিছু জানা যায়। তো এগুলা আমি বলতে চাচ্ছি না, বাট যতটুকু সম্ভব বললাম। এরকম অনেক কিছু বের করে ফেলা যায়। বাট আর একটা প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে সাইকোলজিক্যাল জিনিসপত্র দিয়ে বা সাইকোলজিক্যালি চিন্তা করে অনেক কিছু করা যায়। Let's say তুমি সারাক্ষণ সোশ্যাল মিডিয়া পোস্ট করতে থাকো যে তুমি হুমায়ুন আহমেদের ভক্ত, তুমি হুমায়ুন আহমেদের বই পড়ো। তো এখন এক্ষেত্রে প্রেডিক্ট করাই যায়, তুমি যখন পাসওয়ার্ড দিবা তখন হয়তো হুমায়ুন আহমেদের কিছু দিবা, হতেই পারে, মানে সবসময় যে এরকম হবে ব্যাপারটা এরকম না। তো এইটুকু যদি সত্যি হয়ে থাকে যে তুমি একজন হুমায়ুন আহমেদের ভক্ত এবং তোমার পাসওয়ার্ডের ক্ষেত্রে হুমায়ুন আহমেদের নাম বা এই রিলেটেড কিছু আছে, তখন কিন্তু ওই হ্যাকারের পক্ষে ওইটা প্রেডিক্ট করা সহজ হয়ে যাবে। বাট অন্য যে কোনো ক্ষেত্রেও কিন্তু এটা সত্যি, অন্য যে কোনো কিছু তুমি যদি সারাক্ষণ দাও তো হ্যাকার কিন্তু সাইকোলজিক্যালি তোমাকে পড়ে ফেলতে পারে যে তুমি এই টাইপের পাসওয়ার্ড দিতে পারো, তখন কিন্তু সে আসলে প্রেডিক্ট করতে পারবে যে তোমার পাসওয়ার্ড কী টাইপের হতে পারে, তখন তার জন্য পাসওয়ার্ডগুলো এক্সট্র্যাক্ট করা সহজ হবে। তো এখানে একটা কাজ করতে বলছে যে আমাদের দলীয়ভাবে সোশ্যাল মিডিয়া তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব। তো প্রথমে হচ্ছে দলের সদস্য, দলের নাম, একটা দলের নাম দিবা, তারপর হচ্ছে সদস্যদের নাম, কাজের শিরোনাম কি, সোশ্যাল মিডিয়া তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে একটি নির্দেশিকা, কি কাজের শিরোনাম কি দিবা, চিন্তা করে তোমরা দিয়ে দেবো, এখন আমার মাথায় আসতেছে না। তারপর হচ্ছে দলের নাম, সদস্যের নাম লিখবা, তারপর নির্দেশিকা সমূহ কী কী নির্দেশিকা দিতে পারো, একটু আগে যেটা বললাম 2 স্টেপ ভেরিফিকেশন অন করবা, তারপর হচ্ছে অতিরিক্ত তথ্য সোশ্যাল মিডিয়া শেয়ার করবা না, তারপর কি এই যে যেটুকুলো বললাম এগুলো বলবা, আর হচ্ছে এক্সট্রা নিজেদের মাথা খাটায় কিছু বলবা, নিজেদের মাথা দিয়ে কিছু বের করবা। সো এই তো এই সেশনে এতটুকু আছে, মেবি আর কিছু আছে এই সেশনে না, এই সেশনে আর কিছু নেই, পরবর্তী সেশনে দেখা হচ্ছে। সো that's it, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। তো that's it, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata.